আমরা এই পর্বে দেখব JavaScript এ For Loop এবং ফর ইন লুপ, দুই ধরনের দুই For Loop দেখব। তো আমরা এর আগে হোয়াইল, do while করেছি, এখন দেখব For Loop. তো আমাদের কিছু কিছু সিচুয়েশন আছে যেখানে একটা সার্টেন কন্ডিশন বা সার্টেন নাম্বার অফ ইটারেশনের জন্য আমাদের লুপটা ঘোরাইতে হয়, সেই সব ক্ষেত্রে আমরা For Loop ব্যবহার করব। কোনো কন্ডিশন দেব কিন্তু একটা স্টার্টিং পয়েন্ট থাকবে এবং এন্ডিং পয়েন্ট থাকবে। তো এরকম ক্ষেত্রে আমাদের For Loop ইউজ করব। ফর লুপের যেটা থাকবে সিনট্যাক্সে একটা ইনিশিয়ালাইজেশন, এখানে বলে দেবো যে ফর লুপটা শুরু হবে কোত্থেকে। তো আমরা এর আগে হোয়াইলে কী লিখছি, হোয়াইল লেস দেন 10 লিখছি এবং শুরু হইতেছে সবসময় 0 থেকে। তো এরকম যদি হইতো যে আমরা লেস দেন আমরা 5 থেকে শুরু করব এবং লেস দেন 10 পর্যন্ত ঘোরাবো, তো ওই ক্ষেত্রে আমরা হোয়াইলে লিখতে পারতাম ডাবল কন্ডিশন দিয়ে, কম্পাউন্ড কন্ডিশন দিয়ে, কিন্তু সহজে লিখতে পারি আমরা ফর লুপের মাধ্যমে। ফর ইনিশিয়ালাইজেশন আমরা বলে দিতেছি যে একটা ভেরিয়েবল এখান থেকে শুরু হবে, একটা কন্ডিশন টেস্ট হবে, তারপরে ইটারেশন স্টেটমেন্টটা হবে কিভাবে আমরা ইনক্রিমেন্ট করব। আর এর মাঝখানে সেকেন্ড ব্র্যাকেটের যে ব্লকটা হলো এর মাঝখানে আমরা আমাদের যে স্টেটমেন্টগুলো ঘুরবে সেই মানে রিপিটেডলি এক্সিকিউট হবে সেই স্টেটমেন্টগুলো আমরা লিখব। তো আমরা একটা এক্সাম্পল দেখলেই সহজ হয়ে যাবে। তো আমরা একটা এক্সাম্পল এর আগে যেটা করেছি কাউন্টের ক্ষেত্রে হোয়াইল লুপের বা do while দিয়ে, হোয়াইল লুপের স্পেশালি, তো ওইটাই আমরা রিরাইট করব For Loop দিয়ে। সো এখানে কাউন্ট ইকুয়ালস টু 0 দিয়ে দিচ্ছি না, এখানে আমরা জাস্ট ভেরিয়েবলটা ডিক্লেয়ার করে দিচ্ছি। এখানে বলে দিচ্ছি document dot write starting loop bracket, একটা লাইন ব্রেক দিলাম এখানে, for first bracket count equals to 0, initialization আমরা এখানে করতেছি। কাউন্ট is less than 10 বলতেছি, কন্ডিশনটা বলতেছি এখানে, এটা সেমিকলন দিয়ে সেপারেটেড হবে প্রত্যেকটা আইটেম। তারপরে কাউন্ট প্লাস প্লাস, যেটা হোয়াইলে আমরা এইখানে আমরা ইনিশিয়ালাইজ করতাম, তারপরে এখানে কন্ডিশন স্টেট চেক করতাম, তারপরে এই ব্লকের মধ্যে আমরা কাউন্ট প্লাস প্লাস এক এক করে ইনক্রিমেন্ট করতাম। এখন আমাদের তিনটা জিনিস, তিনটা লাইন এক লাইনে আমরা শেষ করে ফেলতে পারতেছি। তো এখানে document dot write current count plus count, আর ডকুমেন্ট ডট রাইট BR মানে নিউ লাইন, এভাবে একটা একটা লাইন সে রাইট করবে। তো এটা যদি আমরা এক্সিকিউট করি, এটাকে আমরা যদি .html হিসেবে সেভ করে রাখি, সেভ করে যদি এক্সিকিউট করি তাহলে আমাদের যে রান হবে, যখন এটা এক্সিকিউট হবে তখন এটা রান হবে এরকমভাবে, কারেন্ট কাউন্ট 0, কাউন্ট 1 2 3 4 5, এভাবে আমাদের লুপটা ঘুরবে এবং লিখবে। তো এরকম ক্ষেত্রে আমরা For Loop ইউজ করতে পারি। আরেকটা হচ্ছে আমাদের ফর ইন লুপ। আমরা অবজেক্ট নিয়ে কাজ করব, তো জাস্ট আমরা লিখে দেই। অনেক সময় আমাদের অ্যারে নিয়েও কাজ করবো, অ্যারে সম্পর্কে জানবো। তো অ্যারের মধ্যে বিভিন্ন আইটেম, অ্যারেতে যতক্ষণ পর্যন্ত আইটেম হয় ততক্ষণ পর্যন্ত ঘুরবে, এরকম কিছু সিচুয়েশন আসে। তো ওই সব ক্ষেত্রে আমরা একটা ভেরিয়েবল নেব, ইন স্টেটমেন্টটা দেবো ফরের মধ্যে, আর অবজেক্টের নামটা দেবো, যে অবজেক্টের মধ্যে ভ্যালু থাকা পর্যন্ত এই লুপগুলো ঘুরবে, এই স্টেটমেন্টগুলো ঘুরবে। সো ওই ক্ষেত্রে আমরা ফর ইন লুপটা ব্যবহার করবো। এটা আমরা ভবিষ্যতে দেখবো অ্যারের যখন নিয়ে কথা বলবো সেই সময়। তো এক্সাম্পল আমরা দেখব। তো এইভাবে এটা সিনট্যাক্স হচ্ছে ফর ব্র্যাকেট ভেরিয়েবল, একটা ভেরিয়েবল নাম থাকবে, ইন একটা অবজেক্ট, যে অবজেক্টের মধ্যে ভ্যালু চেক করতেছি সেই ভ্যালুটা সেই অবজেক্টের নাম থাকবে এখানে, তারপরে ব্র্যাকেটের মধ্যে স্টেটমেন্ট বা ব্লকগুলো লিখে দেব। তো এখানে হচ্ছে variable a property, document dot write navigator object property, এখানে ফর এ প্রপার্টি একটা ভেরিয়েবল ইন নেভিগেটর, নেভিগেটর মানে হচ্ছে একটা JavaScript এরই অবজেক্ট, যেটা নিয়ে আমরা লাস্ট টিউটোরিয়ালে কথা বলবো, যেটার মাধ্যমে আমরা জানতে পারি যে আমরা কোন ব্রাউজার থেকে এখন ব্রাউজ করতেছি, সেই জিনিসগুলোকে আমরা তার যে বিভিন্ন প্রপার্টিগুলো আছে সেগুলো আমরা জাস্ট এখানে প্রিন্ট করে দেখাবো। এটা সম্পর্কে ডিটেলে বলবো আমাদের লাস্ট ভিডিওতে আলাদা একটা টিউটোরিয়ালে। তবে এখানে জাস্ট মনে রাখে এটা হচ্ছে JavaScript এর একটা অবজেক্ট। তো এর মধ্যে যত আইটেম প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টিগুলো নিয়ে দেখব। সো এরপর document dot write a property, প্রপার্টিটা লিখবে, তারপরে একটা ব্রেক, লাইন ব্রেক দিলাম, document dot write existing from loop. তো এটাকে যদি আমরা লুপ ঘোরাই, ওই ডকুমেন্টে কী আছে, app code name, app name, app minor version, যত প্রপার্টি আছে সব প্রপার্টিগুলোকে সে ডিসপ্লে করবে এখানে। তো এরকম অবজেক্টের ভ্যালু থাকা পর্যন্ত যদি আমরা কোনো লুপ ঘোরাইতে চাই তখন ফর ইন এই স্টেটমেন্টটাকে আমরা ব্যবহার করব। তো এরপরে আমরা দেখব লুপ কন্ট্রোল, লুপকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটা দেখব। Thank you very much.